ইমামুল আউয়ালিন আল আখিরিন বরে সদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইনে কতুমুল মুরসালিন আখিরা মুদবুদে ফখরুল আউয়ালিন শুদ্ধ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে উশুদ হেমারুয়ে জমিন। ভাইরা আমার, দেখবা সামনে রবিউল আউয়াল মাস আসতেছে। ওই মাসের সময় অনেকে দেখবা লাফালাফি করবে, ছুটাছুটি করবে, জিলাপি খাওয়ার জন্য কত মারামারি করবে, গোড়ার গলার মধ্যে মালা পরাবে, মৌলভী সাহেব বাড়া কইরাই না মালা পরাবে। যার রঙ্গিনে রঙ্গিন হতে চায়, কেউ যদি আমার রঙ্গিনে রঙ্গিন হতে চায়, আমার টুপির মতো তার টুপি হতে হবে, আমার দাড়ির মতো তার দাড়ি হতে হবে, আমার লম্বা জামার মতো তার লম্বা জামা হতে হবে। কিন্তু নবীরে যারা ভালোবাসে, উপরে উপরে ভালোবাসে, কিন্তু ভিতর থেকে মহাব্বত ভালোবাসা করে না, বোঝা গেল তারা আশেক না। কথা বলো ঠিক কিনা? কিন্তু মনে রাখবা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি ভালোবাসতে চাও, আওয়ামী লীগের লোকেরা শেখ মুজিবুর রহমানকে ভালোবাসে, তার কবরস্থান হইল গোপালগঞ্জ টঙ্গিপাড়া, ওই জায়গার মধ্যে মালা নিয়ে যায়, ফুল নিয়ে যায়। বিএনপির লোকেরা জিয়াউর রহমানকে ভালোবাসে, তার কবরের মধ্যে মালা নিয়ে যায়। নবীকে যারা ভালোবাসতে চাও, বাংলার জমিনে ভালোবাসলে হবে না, ফুলের মালা বাংলার জমিনে দিলে হবে না, কপ্টার বিমান ভাড়া কইরা নবীর দেশে যাও, ঠিক কিনা? অতএব দেশে দেশে চিল্লাইলে লাভ হবে না। অতএব যদি মহাব্বত ভালোবাসতে চাও, পরিপূর্ণ কামেল হতে চাও, তাহলে নবীর দেশে যেতে হবে। এখন দেখা যায় নবীর দেশে যায় না। এই রবিউল আউয়াল মাস থেকে করণীয় বিষয় হইল, আমল হইল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সোমবারে রোজা রাখতেন? আল্লাহর রাসূল বলেন, দুই কারণে আমি রোজা রাখি। সোমবারে আমার জন্ম হয়েছে, সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার কারণ হইল, সোমবারে আমার উপর 30 পারা কোরআন নাজিল হয়েছিল, এই জন্য আমি রোজার মাধ্যমে পালন করি। কোরআন যে নাজিল হয়েছিল, আমি জন্ম পালন করি এই রোজার মাধ্যমে। আমি যে দুনিয়াতে আসছিলাম, বারটা ছিল সোমবার, রবিউল আউয়াল মাসের 12 তারিখ রোজ সোমবার, এই জন্য আমার জন্মটা আমি রোজার মাধ্যমে পালন করি। সুবহানাল্লাহ। অতএব আমাদের আমল করতে হবে কি হবে না? অতএব প্রতি সোমবার বৃহস্পতিবার আল্লাহর রসুল রোজা রাখতেন, অতএব আমরাও রাখার চেষ্টা করব। আর আল্লাহর রসুল বলেন, বৃহস্পতিবারে রোজা রাখার কারণ হইল, সাতটা আসমানে 14টা দরজা, প্রত্যেকটা আসমানে দুটো করে দরজা, একটা দরজা দিয়ে বান্দার রিজিক আরশে আজিমে উঠে।
দ্বিতীয় আসমান দিয়া আরশে মুআল্লার থেকে বান্দার, একটা আসমান দিয়ে বান্দার রিজিক জমিনের মধ্যে পড়ে, আরেকটা দরজা দিয়ে বান্দার আমলনামা আরশে মুআল্লার মধ্যে যায়। অতএব আমরা রোজার মাধ্যমে চেষ্টা করব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো পালন করছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বাস্তবায়ন করছেন, সেগুলো মানার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক।